স্কুল সেরে বা টিউশন সেরে বাড়ি ফেরার পথে কারা ছোটবেলায় এরকম করেছেন বলুন তো? ব্যাগটা পাশে রেখে এক গোছা বেলুন কিনে আর আরাম করে দেখুন শুয়ে কোল্ড ড্রিঙ্ক খাচ্ছে। দৃশ্যটা এত ভালো লাগলো যে না শ্যুট করে পারলাম না। ও, আপনাদের তো বলাই হয়নি কোথায় এসছি, দেখাই একটু। এসেছি পার্ক স্ট্রিট, দেখতেই পাচ্ছেন। আর ঠিক এই মুহূর্তে কোথায় যাচ্ছি সেটাও আপনাদের দেখাই। দেখুন এই যে পার্ক হোটেল দেখতে পাচ্ছেন, পার্ক হোটেলের তলা দিয়ে আমরা যাচ্ছি।
হ্যাঁ, ওই তো এখানে অক্সফোর্ডের এটা।
আমাদের যেতে হবে ঠিক পার্ক হোটেল থেকে উল্টো দিকের ফুটে।
মানে গাড়ি যাচ্ছে অত, কিন্তু লাইট লাল হয়ে যাচ্ছে, কি ব্যাপার?
এই যে দেখুন রাস্তা ক্রস করে চলে এসেছি উল্টো দিকের ফুটে। এইবার আমরা যাচ্ছি টুয়ার্ডস রাসেল স্ট্রিট। এই যে এগোচ্ছি যে রাস্তাটা ধরে, এখানে জিবার একটা শোরুম আছে, পরপর অনেকগুলো দেখুন শোরুম আছে। এই ম্যানশনটাতেই যাব। চার নম্বর গেট, যতদূর সম্ভব এটা দিয়ে এগিয়েই যেতে হবে। এগিয়ে গিয়ে ডান দিকে আমরা গেট পাবো। তো স্ক্রিনে আপনাদের দিয়ে দিয়ে আমরা কোথায় যাচ্ছি দেখতেই পাচ্ছেন যে যখন রাস্তা ক্রস করলাম এই বিল্ডিংটাই আপনাদের দেখিয়েছি। তো এইটা হচ্ছে এই বিল্ডিং এ ঢোকার গেট, আর আমরা যাব চার নম্বর গেটে। তো চলুন আর কি ঢুকে পড়ি। আর স্ক্রিনে আপনারা এটাও নিশ্চয়ই দেখেছেন যে কোথায় আসছি। আমরা আসছি অন্ধ্রপ্রদেশ ট্যুরিজমের আমাদের কলকাতায় যে অফিস, সেখানে বুকিং প্রসিডিওর্স জানতে। আর পুজোর সময় যেতে গেলে মোটামুটি যে ধারণা আমার আছে যে চার মাস আগে বুকিং করতে হয়, তো সেটা শুরু হয়েছে কিনা সেটাও একবার জানার জন্যই আমরা কিন্তু এখানে এসেছি। দেখুন সামনে এই যে গুমটিটা আছে, সেখানে জিজ্ঞাসা করে সামনে এলআইসি বাঁদিকে যে অফিসটা তার থেকেও সোজা চলে গেলে আমার মনে হয় ডান দিকে বিল্ডিং এর গেটগুলো পাওয়া যাবে, কারণ বিল্ডিং এর মুখটা তো সামনের দিকে।
এই বিল্ডিং এই বিল্ডিংটা পুরো লোকে থাকে।
গেট নাম্বার ওয়ান রিজার্ভ। আচ্ছা, এটা
এই গেট নাম্বার ওয়ানটা ডান দিকে ছিল, আমরা যাচ্ছি চলুন সোজা, নিশ্চয়ই তারপরে আমাদের গেট নাম্বার ফোরে যেতে হবে। আপনারা তো স্ক্রিনশটটায় দেখলেন যে গেট নাম্বার ফোর লেখা ছিল এবং ফোর্থ ফ্লোরে। তো চলুন, হ্যাঁ সামনে আর একটা গেট দেখতে পাচ্ছি।
ট্যুরিজমের ওদেরকে লিখে রেখেছে বাড়িতে গিয়ে দেখতে, বিশেষ করে ছেলে ছেলে পুলেদের
এইটা গেট নাম্বার টু.
ও, আর আপনারা যারা ভাবছেন যে আমরা এপিটিডিসির অফিসে যাচ্ছি, কেন যাচ্ছি, আমরা কিন্তু অন্ধ্রপ্রদেশ যাচ্ছি না, যাচ্ছে স্মিতা। এবার আর আমরা একসাথে যেতে পারছি না, আমাদের একটু পুজোয় সমস্যা হয়ে গেছে। তা দেখি সামনে কোন গেট নাম্বার আসছে।
না দূরে না কাছে।
গেট নাম্বার ফোর দিয়ে উঠে ফোর্থ ফ্লোর, কি ফর্টি টু এ না বি কি একটা।
ফর্টি টু দাদা এখানে লোক
তো দেখুন ফোরের সামনে চলে এসেছি গেট নাম্বার। এবার চলুন আমরা লিফট আছে ওপরে উঠে যাই, গিয়ে আপনাদের দেখাবো।
চলে এসেছি দেখুন একদম ফোর্থ ফ্লোরের একদম কর্নারে,
বাইরে খুলবো নাকি?
লেখাই আছে ফর্টি টু এ। দরজা বন্ধ ছিল, আমরা বেল বাজিয়ে ঢুকলাম, একটা অ্যাপার্টমেন্ট মতো। তো চলুন দেখি কি কথা হয়। এটাই এপিটিডিসির অফিস আমাদের কলকাতায়।
ক্যান্সেল ক্যান্সেল হয় কিনা শুনে না,
হ্যাঁ,
আপনাদের আন্ডারটেকিং এ কিছু নেই? যা
এই জন্য অনলাইন হচ্ছে না।
ওর জন্য অনলাইন হচ্ছে। আচ্ছা, আপনাদের অফলাইন হয় নাকি শুধু ऑनलाइन?
ऑफलाइन कौन सा बुकिंग है?
মানে आप आपका जो प्रॉपर्टीज है वाइजैग में हो या
वाइजैग में अभी कुछ बुकिंग नहीं है।
नहीं नहीं नहीं, वो ये
ना? अभी नहीं, नॉर्मली आपका ऑफलाइन
हाँ।
प्रॉपर्टी में प्रॉपर्टी में जाके हम
ऑफलाइन होता है तो
नहीं नहीं, प्रॉपर्टी में आप
अगर अवेलेबल हो
आ,
कब कब बुकिंग
तो
यहाँ पे हमें तो पूजा के वक्त चाहिए।
चाहिए? पूजा का बुकिंग मिलना बहुत दिक्कत है, बट ओपन होने वाला है, जुलाई में ओपन होने वाला है।
जुलाई में ओपन ओपन होने वाला है।
यहाँ पे आ जाइए, यहाँ से बुकिंग कर लीजिए बेटर।
তাহলে
कब तारीख कुछ बता सकते हैं आप?
नहीं, तारीख तो नहीं बता पाऊंगा, आप कॉल करके पूछ लीजिए, उस टाइम आइए।
आप ब्रोशर दे दीजिए
এখন
তো যেটা বললেন, অন্ধ্রপ্রদেশ ট্যুরিজমে আপাতত ভাইজ্যাগের ঘরগুলো রেনোভেশনস হচ্ছে, ভাইজ্যাগেরটাই শুধুমাত্র জুলাই মাসের পরে হবে। বাকি সব বুকিং কিন্তু আমরা এখানে অফিস থেকেই করতে পারি অথবা অনলাইন করতে পারি, কিন্তু প্রপার্টিতে গিয়ে ঘর থাকলেও কিন্তু সেখান থেকে বুকিং হবে না যদি আমরা অনলাইনে সেই সময় না করি। অফিস থেকেই ওদের বুকিং হয় অথবা থ্রু ইন্টারনেট।
जो মানে
अगर अवेलेबल होता है तो।
हाँ, अगर
अवेलेबल
पूजा की बुकिंग अब नहीं होगा, आफ्टर रिनोवेशन होगा।
अवेलेबल होता है तो दे देना। तो हम्म, और कोई भी प्लेस में चाहिए तो मैं बुकिंग दे सकता हूँ।
আর আপুটা কি করবি?
জায়গাটা এখন কোনটা
আরাকুতে হতে পারে, আরাকু
এটা তো অনলাইন ওই জন্য হচ্ছে, এটাতে কিছুতেই অনলাইন হচ্ছে না।
হুম হুম
এটা জুলাই
দেখুন এটা হচ্ছে আরাকু ভ্যালিতে ময়ূরী যে রিসর্ট আছে এপিটিডিসির, তার ছবি আমরা দেখছি আর তার ট্যারিফটা আপনাদের দেখাই এখানে। স্মিতারা চাইছে নন এসি ডিলাক্স রুম অথবা এসি স্ট্যান্ডার্ড যে রুমগুলো, এসি স্ট্যান্ডার্ড হলে দু হাজার থেকে চব্বিশশো, দু হাজারটা হচ্ছে মানডে টু থার্সডে, তো ওদের উইকডেতেই পড়ছে, তো এই ট্যারিফেই আশা করি হয়ে যাবে।
ওই অটো ফটো করে চলে যেতে হবে,
বাহ, এটা বেশি সুন্দর দেখা ছবিগুলো।
অটোয় করে চলে যেতে হবে।
इसका हिली व्यू रहता है, उसका वैली व्यू, उसका हिली व्यू,
হিলভিউ
আচ্ছা, ये वाला प्रॉपर्टी है,
यही वाला प्रॉपर्टी।
वाह, অনন্তগিরি
কোনটা? ওই যেটা ওই বোরা গুহার কাছে।
বোরা কেভসের পাশে। বাহ, খুব সুন্দর।
খুব সুন্দর।
তো এটা হচ্ছে হিল রিসর্ট আরাকুর ময়ূরী, এটা ভ্যালি রিসর্ট আরাকু। দেখুন ট্যারিফসগুলো এখানে দেখতে পাবেন। ওদের উইক উইকের মানে মাঝখানে একরকম ট্যারিফ আর উইকেন্ডে একরকম ট্যারিফ। এটা হচ্ছে জঙ্গল রিসর্ট ইকো ট্যুরিজম, এটাও কিন্তু আরাকুতেই, এটাও খুব সুন্দর। অনন্তগিরির ওখানে একটা আছে যেটা আমরা ভিডিওতে দেখলাম, সেটাও খুব সুন্দর, কিন্তু সেটা একটু ভিতরের দিকে। তো দেখিয়ে দিই আপনাদের, এই হচ্ছে সেই লিফট। লিফট থেকে উঠে সোজা গিয়ে একদম ডান দিকের কর্নারে ওদের দরজার ওপরে তো দেয়াই আছে, আপনাদের দেখালাম অ্যাড্রেসটা, ঢুকে গেলেই এপিটিডিসির অফিস।
এসেছিলাম APTDC আপনার অন্ধ্রপ্রদেশ ট্যুরিজমের অফিসে, আপনাদের দেখালাম তো অফিসটা কিভাবে বুক করে সেই ডিটেলসটা আপনাদের দেওয়ার ছিল, আর অফিসটাই বা কোথায় দেখানোর ছিল। তো জানাবেন ভিডিওটা কেমন লাগলো। এবার পুজোর সময় আমরা যাচ্ছি না, কিন্তু মোটামুটি পুজোর ডিটেলসটা আপনাদের দিয়ে দেওয়ার চেষ্টা করলাম। স্মিতারা যাচ্ছে, এবার আর আমরা অন্ধ্রপ্রদেশ যাচ্ছি না, দেখা যাক কোথায় যাওয়া হয়, সে তো পরে আপনারা দেখতেই পাবেন, কিন্তু ডিটেলসটা দিলাম, কেমন লাগলো জানাবেন। হ্যাঁ খাবো, রোল হোক স্যান্ডউইচ হোক, ওরা স্যান্ডউইচও ভীষণ ভালো করে।
চলুন, এখানে কিন্তু ভিডিও শেষ নয়, আমরা রাসেল স্ট্রিট ধরে যাব, আপনাদের আরও কয়েকটা ট্যুরিজম অফিসের ডিটেল দেবো। তার সাথে পরের এপিসোডে APTDC কিন্তু কিছু সাইট সিইং এরও ব্যবস্থা করে অ্যাকোমোডেশন ছাড়াও, তো সেই ডিটেলসগুলো আপনাদের সাথে পরের এপিসোডে শেয়ার করব। আর এই এপিসোডে যেটা দেখলেন কেমন লাগলো, কতটা হেল্পফুল হলো জানাবেন, কিভাবে বুকিং করে অন্ধ্রপ্রদেশ ট্যুরিজমের প্রপার্টিগুলো সেটা দেখালাম। আর চলুন পরের এপিসোডে দেখাবো একটু পুরোনো কলকাতাও তো হাঁটা হয় না, আপনাদের হেঁটে দেখাবো কোথায় কি আছে না আছে, অকশন হাউসগুলো এখানে কোথায় আছে। তো ভালো থাকবেন প্রত্যেকে, চেষ্টা করব যাতে পরের এপিসোড তাড়াতাড়ি আসে।
এই তো বিশ্ব বাংলা খুলেছে তো।
হ্যাঁ দেখুন ডান দিকে কিন্তু বিশ্ব বাংলা আছে, অক্সফোর্ড বইয়ের কাউন্টারটাও আছে। ভালো থাকবেন প্রত্যেকে।